নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে দেখো, আজকে তো সুন্দর একটা ভালোই দিন, আজকে রৌদ্র আছে। আর ভিডিওটি সকাল থেকে শুরু করে দিলাম, তোমরা আমার সাথে থাকো। যারা আমার নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়া নিতেছি, ঝাড়ু ঠাড়ু দিয়া এই যে এখন ঘরটা ঝাড়ু দিয়ে আসলাম, দিয়া এখন স্নান ধুতি সাইরা তাইরা পূজা টুজা দিয়া তারপরে কিচেনে আসবো নিত্যদিনের কর্মে। যে রান্না রান্না ছাড়া আর উপায় নাই, রান্না না করলে খাওয়া দাওয়া বন্ধ। প্রতিদিন কাজ করতে করতে আর ভালোই লাগে না একবারে। এই যে এখন পূজাটা দিয়ে নিলাম, পূজা কমপ্লিট। রাধে রাধে, জয় রাধে, জয় নিতাই। এই যে এখন রান্নাঘরে চলে আসলাম, কি কি রান্না করি। করলা ভাজা করুন, দেখো কি রোদ্র উঠছে আজকে। আর রান্না করুম ডাল, এই যে বুটের ডালটা ভিজিয়ে রাখছিলাম। আর একটু রান্না করব মাংস, মাংসটা ভিজাইছি। এই যে মাংসের জন্য এখানে আলু কেটে নিচ্ছি, আলুটি ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে পেঁয়াজটা কেটে নিতেছি। কিছু একবারে এই যে মাখিয়ে বসামো। এখানে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, তেজপাতা, লবণ দিয়ে দিছি। এখানে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন আদা রসুনটা দিব। এই যে এখানে আছে এই যে রসুন, কালকে এটা বেটে রাখছিলাম, এই যে দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম ফ্রোজিং করা আদা। আর এখানে এই যে কাঁচামরিচটি কেটে নেই। এখন তেলটা শুধু বাকি, তেলটাও দিয়ে দিলাম।
এই যে মাংসটা ধুয়ে নিলাম, হাঁসের মাংস। আর এই যে করলাটা বসাই দিচ্ছি ভাজা। এই যে ডালও ডালটা ফেটিয়ে তারপরে এই যে আর হলুদ লবণ দিয়ে দিলাম। এই যে এখন আবার এই যে একটু ইপিনার শাকও রান্না করতেছি, পালং শাক যাকে বলে, এখানে France এ বলে ইপিনার শাক। এই এই শাকটা রান্না করতেছি। আর টমেটো দিয়ে ডাল রান্না করুম। এই যে টমেটো দেখো কি কত সুন্দর, বাবারে বাবা দেখাইতে জানা, এই যে দেখো কত সুন্দর কালার। এই এখন একটু দুপুরবেলা একটু আম ভর্তা করি, আম মাখা করি। কাসুন্দু আছে, কাসুন্দু দিয়ে একটু শাকও রান্না করে নিলাম। ডালে টমেটো দিয়ে দিছি। দেখো কি রোদ্র উঠছে রে বাবু, অনেক ভিজাইছি যে যদি আবার পান্তা ভাতের পান্তা ভাত করে খায়, কালকের ভাতও আছে, ভাবছিলাম পান্তা ভাত করে খামু, তারপরে ভিজায় রাখছি যে যেটা খায়, অনেক কিছুই আছে আজকে। আমটা ভাবছি টক, কিন্তু না, একদম মিষ্টি আম। মিষ্টি আম খাইতে মাইকা খাইতে ভালো লাগে না, টক টক আম খাইতে ভালো। এই যে আছে কাসুন্দি, রাঁধুনি কাসুন্দি, খুব সুন্দর করে দেখো এই যে ছেলে আম ভর্তা বানাইতেছে, অনেক টেস্টি কইরা। বিট লবণ দিল, মরিচ দিল দুই পদের জালের জন্য, চিনির মতন মিষ্টি আমটা দিল, গন্ধরাজ লেবু দিব, কাসন্দ, বিট লবণ। হুম দে একটু কাসন্দ না দিলে হয়নি আম ভর্তায়, কাসন্দটা একটু টক টক। আর এখানে আমার ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, করলা ভাজা হয়ে গেছে। এখন ওই যে মাংসটা বসাই দিছি, আর ডালটাও সোমবার দিব, ডালটা সোমবার দিব পেঁয়াজ দিয়া। দেখি কেমন হয়েছে, সেই স্বাদ, এত স্বাদ কে, আসলে অনেক মজা হয়েছে। দে আমার এখানে দে, অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে রে।
দেখো টমেটোগুলি কত সুন্দর, একটু দিয়ে দিই মাংসতে। এই দেখো অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এই যে দিয়ে দিলাম গরম জল, কিন্তু দিয়ে দিলাম ঝোল দিয়ে এই যে ভাসিয়ে দিলাম হাঁসেরে, নদীতে ভাসিয়ে দিলাম জল দিয়ে। আর এখানে আছে এখানে আছে এই যে শসা, পেঁয়াজ আর এই যে টমেটো কেটে নিলাম সালাদের মতো, সালাদ করে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হলুদ একটু দিয়ে দিচ্ছি, কালো জিরা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ডালটার সাথে। এখন আরেকটু পেঁয়াজ দিয়ে দিব। ভাবলাম আজকে রোদ্র উঠছে, আজকে গরম অনেক, পান্তা ভাত করে খাই, ভালোই লাগবো। ছেলেতে বলতেছে আমি পান্তাই খাবো, যে খা। তা পান্তা ভাতের আয়োজন করে দিতেছি। সাথে আছে মরিচ, মরিচটা একটু ভেজে দি মনে ভালোই লাগবো। দিয়ে দিলাম এই যে স্বাদ মতো লবণ, সুন্দর মাখিয়ে নেই। পান্তা ভাতের জন্য ভালো পারফেক্ট একটা খাবার, ভালোই লাগবো। এই যে দিয়ে দিলাম ধনে পাতা, এখন এটা বড়া ভাজিয়ে দেব। দিয়ে দিলাম এলাচি, দারচিনি বাটা, জিরা বাটা একসাথে। মানে যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশাই দেই। ও হয়ে গেছে আমার রান্নাটা। কেমন হলো কমেন্ট করবা। অনেক সুন্দর হয়েছে, খেতেও টেস্ট হয়েছে। একটু লবণ চেখে দেখলাম, ভালোই লাগছে। কাঁচ শুকনো মরিচ ভেজে নিলাম, যে যেটা দেখায়। আমার ছেলে তো এই বড়া বড়া হইলে আর পান্তা ভাত হইলে আর কিচ্ছুই লাগবো না, এটি দেখে নিতে পারে। এই যে এখন রান্না বান্না শেষ, এখন একটু কিচেনটা ঝাড়ু দিয়ে নিই, পরিষ্কার করে গুছায় গেছে। তারপরে খাওয়া দাওয়া করি গা সবাই মিলে। চলো, রান্নার পরে অনেক কাজ থাকে, এই ধোয়া পাকলি সবটা রান্নার ফাঁকে ফাঁকে সবটা ধুয়ে পাকলি পরিষ্কার করে গুছায় নিছি। এই যে দেখো ক্লিন করে নিলাম। এখন রান্না বান্না তো শেষ হয়ে এখন খাওয়া দাওয়া করবো। চলো।
দেখো আকাশটা কত সুন্দর, নীল আকাশ, আজকে অনেক সুন্দর রোদ্রু। পাতাটি কত সুন্দর না, লাল। এখন আবার চলে আসলাম বিকেলবেলা পাঁচটা ছয়টার দিকে। এই যে আলুর পরোটা, ছেলে বলে আলুর পরোটা খাইবো, এই যে আলুর পরোটা আবার ভেজে বানাই দিতেছি। এখানে পেঁয়াজটা আর মরিচ একসাথে ভেজে নিচে আলুটা সিদ্ধ করে নিলাম। এখন এই যে আলুটারে সুন্দরভাবে একেবারে মেখে নিলাম, একেবারে ভালোভাবে নরম করে, দানা দানা যে না থাকে। আর এখানে যে ময়দার সাথে দিয়ে দিলাম লবণ, লবণের লবণ দিয়ে। আর এই যে এখানে আলু, ওই আলু মাখাটা যে এই ময়দাটার সাথে একসাথে মেখে তারপরে এই যে এভাবে দিয়ে দিলাম। এখন এই যে গোল করে রুটির মতন বেলে নিলাম। এখন একটু অল্প তেল দেওয়া ভাজলেই পরোটা হয়ে যাবে। এই যে দেখো আমার পরোটা ভাজা হয়ে গেল, কেমন হলো দেখো, খুব সুন্দর হয়েছে কিন্তু, অনেক নরম হয়েছে, সুন্দর খেতে। এই যে অনেক সহজ পদ্ধতিতে পরোটা বানায় নিলাম, খুব সুন্দর হয়েছে। দেখো বেসিনের অবস্থাটা কি, বেসিনটা পুরা ভরপুর। এই যে দেখো অনেক কিছু, আরো তো কিছু ধুইছি, আরো অর্ধেক ধুয়া লাইছি, এখন এতটুকু রয়েছে, একটু জিরায় জিরায় নিলাম।
তারপরে এই যে দেখো এখানে পুরা ভরে গেছিলো, এখানে যে পরোটা বানাইলাম, পরোটা খাওয়া দাওয়া করলো ছেলেরা বিকালবেলা। এখন একটু রাতের জন্য দুটো ভাত বসাবো। আর অনেকটি থাল বাসন ধুইছি, বাটি বুটি এটা সেটা অনেক, এখন এটুকুই রয়ে গেছে। এখন ভাত বসাবো রাতের জন্য, আর এই বাসনপত্র কিনে ধুবো। এখন বাজে প্রায় নয়টা, মাত্র সন্ধ্যা হইল, নয়টা বাজে। যাই হোক, ভিডিওটি এখানেই রাখছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ। আর ভিডিওটি কেমন হলো, যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, একটু ভালোবাসা দিও। ধন্যবাদ সবাইকে।